আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নাক দিয়ে রক্ত বের হলে কি ওযু ভাঙবে কিনা। চলুন আমরা জেনে নিই। ইসলামে ওযু কিছু অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার মাধ্যমে পবিত্রতা অর্জনের একটি উপায়। ওযু ছাড়া নামাজ শুদ্ধ হয় না। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, যখন তোমরা নামাজে দাঁড়াতে চাও তখন তোমাদের মুখমণ্ডলগুলো ধোও আর উভয় হাত কনুই পর্যন্ত ধোও, মাথা মাসে করো এবং উভয় পা টাকনু পর্যন্ত ধোও। সূরা মাইদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজের চাবি হলো পবিত্রতা। সুনানে তিরমিজি শরীফ। আরেকটি বর্ণনায় এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো যদি ওযু ভেঙে যায় তাহলে পুনরায় ওযু করার আগ পর্যন্ত আল্লাহ তাআলা তার নামাজ কবুল করেন না। সহিহ বুখারী এবং মুসলিম শরীফ। ওযু ভঙ্গের বেশ কিছু কারণ রয়েছে, যেমন পায়খানা এবং পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ ভরে বমি করা, চিত হয়ে কাত হয়ে বা হেলান দিয়ে ঘুমানো, পাগল, মাতাল বা অচেতন হওয়া ইত্যাদি। শরীরের কোনো স্থান থেকে তরল রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়াও ওযু ভঙ্গের অন্যতম কারণসমূহ। শরীরের কোনো জায়গা থেকে যদি এক ফোঁটার চেয়ে বেশি তরল রক্ত বের হয়, যেটা পান গড়িয়ে পড়ে বা মুছে ফেললে গড়িয়ে পড়তো এই পরিমাণ হয়, তাহলে ওযু ভেঙে যাবে। নাক থেকেও গড়িয়ে পড়া পরিমাণ তরল রক্ত বের হলে ওযু ভেঙে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজের মধ্যে কারো বায়ুজনিত সমস্যা হলে, নাক দিয়ে রক্ত বের হলে বা বমি হলে সে যেন নাকে হাত দিয়ে বের হয়ে গিয়ে ওযু করে নেয়। এর মধ্যে যদি কথা বলে থাকে তাহলে নতুন করে নামাজ পড়বে, আর কথা না বললে থাকলে বাকি নামাজ পূর্ণ করবে। মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক। নাফি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাক দিয়ে রক্ত বের হতো তখন তিনি নামাজ থেকে ফিরে গিয়ে ওযু করতেন, তারপর ফিরে এসে বাকি নামাজ আদায় করতেন। এর মাঝে তিনি কথা বলতেন না। তবে নাকসহ শরীরের যে কোনো জায়গা থেকে জমাট রক্ত বের হলে ওযু ভাঙবে না। নাক থেকে বের হওয়া শ্লেষ্মা এবং রক্তের থুতুর সাথে জমাট রক্ত দেখা গেলে ওযু ভাঙবে না। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।